ফার্স্টে আমরা urpay সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেব। এরপর ওপেন করব, অ্যালাউ অপশনে ক্লিক করে দেব। এরপর নিচে দেখব লগ ইন অপশন আর রেজিস্ট্রেশন অপশন, আমরা রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। এরপর এখানে আপনার মোবাইল নাম্বার আর একামা দিয়ে আপনি লগ ইন করে নেবেন। আপনি নেক্সটে ক্লিক করলে আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, ওই নাম্বার থেকে ওটিপি দেওয়ার পর আপনি নেক্সটে দিলে আবার আপনার ডেট অফ বার্থ এই জিনিসটা সিলেক্ট করতে হবে। আপনার একামা অনুসারে আপনার ডেট অফ বার্থে দিয়ে দিবেন। আপনাদেরকে এরপরে একটি পাসওয়ার্ড সিলেক্ট করতে বলবে। আপনি পাসওয়ার্ডটি দেওয়ার পরে নেক্সটে আপনার নাফাদের মাধ্যমে আপনার ভেরিফিকেশন সম্পন্ন করবে। তো নাফাদে যে কোডটি যাবে ওই কোডটি আপনি অ্যাকসেপ্ট করে আপনার একটি ছবি স্ক্যান করে নেবেন। নেওয়ার পরে আপনি যখন আবার সফটওয়্যারে আসবেন তখন আপনি আবার অ্যালাউতে ক্লিক করলে আপনার পার্সোনাল কিছু ইনফরমেশন এখানে চাইবে। এখানে আপনার job sector, employer, income sector, job category এই ধরনের কিছু আপনি দিয়ে দিবেন। তা আপনি এখানে আপনার পার্সোনাল ইনফরমেশন দেওয়ার পরে নেক্সটে ক্লিক করলে আপনাকে thank you option আসবে। এর মানে হয়েছে আপনার সম্পূর্ণ হয়ে গেছে। এরপর আপনার পরিচিতদের মাধ্যমে যে কোনো একটি অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করে নেবেন। এরপরে আপনার ন্যাশনাল অ্যাড্রেস, আপনি যেখানে আছেন এখানে বিল্ডিং নাম্বার, ইউনিট নাম্বার এবং আপনার স্টেজ নেম এগুলো আপনি সম্পূর্ণ ফিল আপ করে দেবেন। এরপরে ফিল আপ করলে আপনি নেক্সটে আসবেন, আপনার সম্পূর্ণ ফিল আপ হয়ে গেছে। এরপর আপনি যখন ইনেবলে ক্লিক করবেন আপনার পেজটি ভেরিফিকেশন করতে বলবে। আপনি এখন not now লেটে ক্লিক করলে তারপরে আপনার হোম পেজ আসতে পারবেন। এর মানে হয়েছে যে আপনার অ্যাকাউন্টে এখন সম্পূর্ণ হয়ে গেছে। আপনি এখন চাইলে আপনার কার্ড, আপনি চাইলে এখন আপনি ফিজিক্যাল ক্রেডিট কার্ড নিতে পারবেন, কিন্তু এখন এখানে আসলে আপনি ইনফরমেশন দেখতে পারবেন। ইনফরমেশনগুলো আপনার একামা অনুসারে সম্পূর্ণ হয়েছে কিনা সেটা দেখে নেবেন। তো এর থেকেই সহজ আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, অনেক ভালো লেগেছে আশা করি। আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।